পাহাড়চূড়া, কলমে সুনীল গঙ্গোপাধ্যায়, কণ্ঠে আমি Rafia Doly. অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানি না, পাহাড় কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড়ের স্থানে নদী বহমান, তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠুকতে চাই। নদীটা অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোটখাটো, বেশ ছিমছাম একটা দ্বীপ ছিল। সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো। প্রবাহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বদলে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইরি। তখন তখন আমি জয়ের আনন্দ বিহ্বল হতাম। তখন তখন আমি সত্যি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন বলতো, আজ সন্ধেবেলা এখানে বৃষ্টি হবে কি না? সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া। শুধু একটি ছোট দ্বীপে বৃষ্টি কি প্রবল, কি বৃষ্টি, যেন এক উৎসব। আমি সেদিকে আর যেতে পারি না। সে জানতো, সবাই জানে শৈশব আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। এই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহীন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব। আমি সেই অরণ্য পার হয়ে যাব। তারপর তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ার মাথায় খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচর।
একটি প্রদীপ জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে ছুঁয়ে দাঁড়াবেন না। আমি শুধু দশ দিকে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতেই ভালো লাগে। হ্যাঁ দশ দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো। ধন্যবাদ।